এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে আজ মাঠে নামবে পাকিস্তান ও বাংলাদেশ। তবে এই ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হবে এ নিয়ে রয়েছে ভক্তদের মনে তুমুল আগ্রহ। কেননা টাইগারদের নির্ভরযোগ্য ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত ইনজুরির কারণে ছিটকে গিয়েছেন দল থেকে। আর তিনি দল থেকে ছিটকে যাওয়াতেই তার জায়গায় কে ব্যাটিং করবেন এ নিয়ে চলছে আলোচনা। তবে এর মধ্যে খুশির সংবাদ হলো লিটন দাস সুস্থ হয়ে যোগ দিয়েছেন দলের সঙ্গে। আর তাই আজকের ম্যাচে লিটন দাসকে দেখা যাবে ওপেনিংয়ে এবং লিটন দাসের সঙ্গে ওপেনিং করবেন। আর গত ম্যাচে ওপেনিংয়ে খেলা মেহেদী হাসান মিরাজকে দেখা যাবে 3 নম্বর পজিশনে। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে টাইগারদের সম্ভাব্য একাদশ। লিটন দাস, নাইম শেখ, মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, শামীম হোসেন পাটোয়ারি, আফিফ হোসেন, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও শরীফুল ইসলাম। তো দর্শক, পাকিস্তানের বিপক্ষে টাইগারদের একাদশ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।